আজকের রেসিপি চিকেন রোল। সেটা তৈরি করার জন্য প্রথমেই রসুন, আদা, কাঁচা লঙ্কা কুচানো দিয়ে একটি মুরগির বুকের অংশ দিয়ে দিব। মাংসটাকে পাঁচ মিনিট ভালো করে এপিট ওপিট করে ভেজে নিব। মাংস ভাজা হয়ে গেছে। এখন একই কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ কুচানো দিয়ে দিব, গাজরটা দিয়ে দিব, কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিব। দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে পুরটা তৈরি করে নিব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চিকেনটা যেটা ভেজে রেখেছিলাম, এখন হাড় থেকে চিকেনটাকে ছাড়িয়ে নিব। ছাড়িয়ে নিয়ে এটাও গাজরের সাথে অ্যাড করে নিব। গাজরের সাথে অ্যাড করে নিয়ে ভালো করে ভেজে নিব। তো আমাদের চ্যানেলে তোমরা যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের রেসিপিটি ভালো লাগলে আমাদের ভিডিওতে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। দেখো এখন একটা ডিম দিয়ে দিব। ডিমটাকেও আমি ভালো করে মিশিয়ে নিব। বাড়িতে একবার রেসিপিটি ট্রাই করে দেখো, কমেন্ট বক্সে জানিও কেমন হলো। রান্নাটা প্রায় শেষের দিকে। এখন এটাকে আমি নামিয়ে নিব। রোলটা তৈরি করার জন্য আবার একটা ব্যাটার তৈরি করতে হবে। এখন আমি সেটা তৈরি করার জন্য একটা বাটির মধ্যে দুই কাপ ময়দা নিয়ে নিব। নিয়ে হাফ চা চামচ লবণ দিয়ে দিব, এক চা চামচ চিনি দিয়ে দিব। উপকরণগুলি ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে দুই কাপ জল দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নিব। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এক চা চামচ তেল দিয়ে দিব। এখন একটা কড়াই বসিয়ে এর মধ্যে এক চা চামচ করে ব্যাটার দিয়ে একটা পাতলা রুটি শেপ তৈরি করে নিব। এক এক করে সবগুলি রুটি তৈরি হয়ে গেছে।
এখন আমি রোলগুলি তৈরি করে নিব। একই প্রসেসিংয়ে আমি সবগুলি রোল তৈরি করে নিব। দেখো সবগুলি রোল তৈরি হয়ে গেছে। এখন আমি একটা কড়াই বসিয়ে তেল গরম করে এর মধ্যে এক একটি রোল দিয়ে দিব। দিয়ে ভালো করে লো মিডিয়াম ফ্লেমে রেখে রোলগুলিকে উলট পালট করে ভেজে নিব। দেখতে ঠিক এরকম হলে নামিয়ে নিব। দেখো খাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। অনেক ভালো থেকো, সুস্থ থেকো।